আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, Online Study Care এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এইচএসসি ফার্স্ট ইয়ারের উচ্চতর গণিতের প্রথম পত্রের সরলরেখা অধ্যায়টির 3A আমরা প্রশ্নটির 3A প্রশ্নগুলো করতেছিলাম। আমরা যে বইটি ফলো করতেছি সে বইটি হচ্ছে অসীম কুমার স্যারের বই। আমরা আজকে যে কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করো, অর্থাৎ আমাদের পোলারে দেওয়া আছে, দিয়ে বলছে কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করো, এই ধরনের প্রশ্নগুলো আমরা আজকে সলভ করব। এর আগে আমাদের কার্তেসীয় ছিল, হ্যাঁ, আমরা পোলারে প্রকাশ করছি। আজকে কি আছে? আজকে পোলারে আছে, কার্তেসীয় প্রকাশ করতে বলছে। তাহলে পোলারে বলতে কিন্তু আমাদের ছিল কি আর থিটা, তাই না? পোলার বলতে কি আর থিটা, আর কার্তেসীয় বলতে কি এক্স ওয়াই। এই দুইটা হচ্ছে এক্স ওয়াই মানে কার্তেসীয়, আর আর থিটা এটা হচ্ছে আমাদের পোলার। এই যে আমাদের দেখো থিটার মানটা কিন্তু দেওয়া আছে, যে থিটা থিটা, এই যে থিটার মানগুলো কিন্তু দেওয়া আছে, আর এখানে কিন্তু আর এর মানটাও দেওয়া আছে। তাহলে প্রকাশ করতে বলছে কি এই যে এক্স ওয়াই, অর্থাৎ আমরা এই প্রশ্নগুলোকে এক্স ওয়াই আকারে নিয়ে আসার চেষ্টা করব, কখনোই যেন থিটা আকারে না থাকে। ওকে, তাহলে আমরা চলে যাই প্রথমে এক নাম্বার প্রশ্নে। এখানে অনেক অনেক কিছু বেসিক আসবে, ঠিক আছে, একটু মন দিয়ে বুঝতে হবে, ঠিক আছে, একটু ধৈর্য ধরে মন দিয়ে খাতা কলম নিয়ে বসে বসে করতে হবে। ওকে, আমরা আসি তাহলে এক নম্বরে। এক নম্বরে এখানে আমাদের আর এর মান আর থিটার মানটা দেওয়া আছে। তাহলে আমরা বলে দিব এখানে এটা হচ্ছে 2 - পাই বাই 6, এটা হচ্ছে কি আর এর মান, তার মানে r equal to 2, theta equal to হচ্ছে আমাদের কত মাইনাস পাই বাই 6, এটা আমাদের দেওয়া আছে। বলতেছে কি, বলছে কি কার্তেসীয় স্থানাঙ্কে প্রকাশ করো, তাহলে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায়, ঠিক আছে, আমরা বলে দেবো কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় প্রকাশ করা হলো। তাহলে x equal আমরা কি জানি আর কস থিটা, এটা জানি না? তাহলে আর বলতে আমাদের কি এখানে 2, কস কস কত মাইনাস পাই বাই 6, এটা একটু আমাদের আগে বুঝতে হবে এটা মানে কত, ঠিক আছে। তাহলে এখানে যদি লক্ষ্য করি এখানে পাই, পাই বলতে হচ্ছে 180 ভাগ হচ্ছে 6, 6 1 6, 3 6 18, তার মানে cos 30 লাগবে। তাহলে এর মানটা কি আমাদের 30-র মান, কোন 30-র মান? cos 30-র মান। পজিটিভ নেগেটিভটা এটা পরে বুঝবো। তাহলে cos 30 মান কত আমরা সবাই জানি, যেহেতু আমরা 9 10 পড়ে আসছি, এখানে কিন্তু আমাদের সেই ওই যে ত্রিকোণমিতিক যে মানগুলো আছে এগুলো মুখস্থ করছিলাম। একটু মনে করে দেই, আমাদের সাইনের ক্ষেত্রে ছিল 0, এরপরে হাফ, এরপর হচ্ছে 1 ভাগ √2, এরপরে √3/2 ভাগ হচ্ছে 1। আর কসের ক্ষেত্রে আমরা উল্টা সাইডে আসতাম, তার মানে এটা হচ্ছে আমাদের 0 ডিগ্রি, এটা 30, এটা 45, 60, 90। তাহলে যেহেতু আমাদের 30-র মান, তার মানে কি √3/2। আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেখানে কিন্তু আমাদের এই মানগুলা সহজে একটা টেকনিকে মনে রাখতে পারি, সেটাও কিন্তু দেওয়া আছে। ওকে, আমরা সেখান থেকে কিন্তু 9 10 এখানে ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে দেখে নিতে পারি। তাহলে কত √3/2। তাহলে এখানে আমরা কি লিখবো, 2 √3/2। এবার পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে একটু লক্ষ্য করি। এখানে আমাদের এই যে একটু লক্ষ্য করতেছি, এটা ছিল আমাদের কি চতুর্ভাগ, তাই না? এটা হচ্ছে কি প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, এটা কি আমাদের চতুর্থ চতুর্ভাগ। ওকে, এখন মাইনাস দিয়ে শুরু করছে, মাইনাস আছে না, তার মানে জিনিসটা কিন্তু আমাদের এই ঘড়ি কাটার দিকে আসতেছে, আসতেছে কোথায়? দিকে। তাহলে আমাদের এই প্রথম চতুর্ভাগে কিন্তু অবস্থানটা, কারণ 30 ডিগ্রি মান কত? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি মানে কি এইখানে হয়তো অবস্থানটা এখানে, কি বোঝা গেল? তাহলে এখানে যে অবস্থানটা হয় আমাদের এই প্রথম চতুর্ভাগে এই সাইডটাতে এক্স এর মান কি পজিটিভ, এটা কি ওয়াই এর মান, এটাও কি পজিটিভ। তার মানে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে আমাদের এক্স এর মান ওয়াই এর মান দুইটাই পজিটিভ। আবার যদি লক্ষ্য করি আমরা দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে এই সাইডে আমরা আসতেছি, তার মানে এক্স এর মানটা হচ্ছে নেগেটিভ আর ওয়াই এর মানটা কিন্তু আমাদের পজিটিভ। ওকে, এরপর যদি লক্ষ্য করি আমরা তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে যদি আমরা এই চতুর্ভাগে লক্ষ্য করি, এই সাইডটা কি হয়, এই সাইডে আমরা এইভাবে আগে আসি, আসার পর আমরা নিচের দিকে নামি, তাই না? তাহলে এই সাইডে আসি, আসে নিচের দিকে নামি, তার মানে এক্স এর মানটা কি নেগেটিভ, তাই না? এটা হচ্ছে কি নেগেটিভ, ওয়াই এর মানটাও কি আমাদের নেগেটিভ। ওকে, কারণ ওয়াই এর মানটা উপরের দিকে পজিটিভ জানি, নিচের দিকে নেগেটিভ। এক্স এর মান আমাদের ডান দিকে পজিটিভ, বাম দিকে নেগেটিভ। ওকে, তাহলে এই চতুর্ভাগের কি হবে, এই চতুর্ভাগটা আমাদের এই ডান দিকে অবস্থান করতেছে এক্স এর মানটা, তার মানে কি পজিটিভ, ওয়াই এর মানটা কি আমাদের এই সাইডে অবস্থান করতেছে, মানে কি নেগেটিভ। তার মানে এক্স এর মান আমরা কি পাবো, পজিটিভ পাবো, ওয়াই এর মানটা কি পাবো, নেগেটিভ পাবো। তাহলে এক্স এর মান 2 2 কাটা যাবে, তাহলে কি হবে √3। ওকে, এরপরে আসে আমাদের ওয়াই এর মানের ক্ষেত্রে। তাহলে ওয়াই ইকুয়াল আমরা কি জানি, আর সাইন থিটা। ওকে, যদি কারো এগুলো বোঝার সমস্যা হয় আমরা বেসিকে বলছিলাম, সেখান থেকে দেখে নিতে পারি, অথবা এটা আমরা একটু আরেকবার দেখবো, দেখলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবার y equal to r sin theta, তাহলে y equal আর, আর বলতে কত 2 sin, তাহলে কত মাইনাস পাই বাই 6। তাহলে এখানে 2 sin 30, sin কত এখানে হিসাব করে আসছে আমাদের 30, কারণ এখানে পাই বলতে 180, 180কে 6 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 30, তার মানে আমরা sin 30 মান বের করব। তাহলে কত হবে এখানে হাফ হবে, তাহলে হাফটা দিয়ে দিলাম। এখন পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে সেটা বুঝতে হবে। তাহলে এইখানে আমাদের অবস্থানটা কোথায়, চতুর্থ চতুর্ভাগে অবস্থান করতেছে, তাই না? তো চতুর্থ চতুর্ভাগে যদি অবস্থানটা করে তাহলে সেখানে ওয়াই এর মানটা জানি কি, ওয়াই এর মানটা হচ্ছে নেগেটিভ, ওয়াই এর মানটা কি নেগেটিভ, তার মানে এখানে আমরা সামনে দিব নেগেটিভ চিহ্ন দিয়ে দিব, তাহলে 2 2 কাটা, ওকে, তাহলে কি -1। কি বোঝা গেল? তাহলে আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা আমরা কি পাচ্ছি, এক্স এর মান পাচ্ছি √3, ওয়াই মান পাচ্ছি -1। ওকে, এটাই আমাদের অ্যান্সার, √3 -1।
ঠিক আছে? এরপরে 2 নাম্বারটা লক্ষ্য করি, 2 নাম্বারে কি বলছে? 2 নাম্বারে বলছে 4 11 পাই ভাগ হচ্ছে 6। এটা তাহলে আমাদের এটা কিসের মান? আর এর মান। এটা হচ্ছে r, r equal to 4, theta equal to হচ্ছে 11 পাই ভাগ হচ্ছে 6। তাহলে কি করতে হবে? ওই সেম টু সেম ভাবে এক্স এর মান এবং ওয়াই এর মান বের করতে হবে। তাহলে এক্স ইকুয়াল জানি কি r cos theta, r cos theta. তাহলে আর বলতে কত? 4 cos 11 পাই ভাগ হচ্ছে 6। এটা মানে কি আমরা এটা ভাঙ্গাবো, ভাঙ্গে তারপরে কাবঝাপটা আমরা করব। ওকে, আরেকটা জিনিস আগে বোঝাই আমরা, সেটা হচ্ছে যে এটা যদি আমাদের চতুর্ভাগ হয়, এটা আমাদের একটা চতুর্ভাগ, এটা কি প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, এটা চতুর্থ চতুর্ভাগ। আমরা নবম দশম শ্রেণীতে কিছু করছিলাম যে এই চতুর্ভাগ আকারে যদি আমরা ঘুরি, ঘূর্ণন সংখ্যা যদি আমাদের বিজোড় হয়, হ্যাঁ, তাহলে হয়ে যাবে সাইন কস হবে, কস সাইন হবে, টেন কট হবে, কট টেন হবে, এই জিনিস আমরা কিন্তু জানি। তাহলে সেই জিনিসটা আমরা একটু বলবো। তাহলে যদি আমরা ঘুরতেছি, ঘুরবো অবশ্যই কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা ঘুরবো। তাহলে যদি ঘূর্ণন বিজোড় হয়, ঘূর্ণন জোড় হলে নো চেঞ্জ, জোড় হলে নো চেঞ্জ, নো চেঞ্জ মানে হচ্ছে যে আমাদের সাইনটা যদি সাইন থিটা থাকে তাহলে সাইন থিটাই হবে, যদি কস থিটা থাকে তাহলে কস থিটাই হবে, যদি টেন থিটা থাকে টেন থিটাই হবে, মানে যেটা থাকবে সেটাই। আর ঘূর্ণন সংখ্যা যদি বিজোড় হয়, বিজোড় হলে সাইন থিটা হয়ে যাবে কস থিটা, আবার কস থিটা হয়ে যাবে সাইন থিটা, টেন থিটা হয়ে যাবে কট থিটা, কট থিটা হয়ে যাবে টেন থিটা, আবার সেক থিটা হয়ে যাবে কসেক থিটা, আর কসেক থিটা হয়ে যাবে আবার সেক থিটা। ওকে, বোঝা গেল? তাহলে আমরা আগে একটা কাজ করি, কাজটা হচ্ছে এটাকে আমরা একটু আগে ভাঙে লিখি। এটা মানে কি? আচ্ছা, এটা মানে কি একটু লক্ষ্য করি, 11, হ্যাঁ, ইন্টু ইন্টু 180, ভাগ হচ্ছে 6, তার মানে 6 একে 6, 3 6 18 30, তাহলে 0, 3 একে 3, 3 একে 3, 330। তাহলে আমাদের কি লাগবে? cos 330 degree মান লাগবে। বাট আমরা কি cos 330 degree মান জানি? যারা জানি তারা সরাসরি লিখতে পারি, আর যারা জানি না আমরা এই কাজটা করে নেব। কি কাজ? সেটা হচ্ছে এটা এইভাবে লিখবো 4 কস, হ্যাঁ আগে একটু ভাঙে লিখি, আগে 330 ডিগ্রি লিখলাম, তারপরে কি 4 কস, এই 330 ডিগ্রি আমরা কিন্তু একটু আগে বলছিলাম আমরা যে ঘোরাফেরাগুলো করব তা অবশ্যই কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবো। ওকে, তাহলে যদি আমরা 90কে তিনবার দ্বারা গুণ দিই তাহলে 3 0 0 3 9 7 270, তার মানে এই যে একবার ঘুরছি ঘুরে এইখানে আসছি, আমরা কিন্তু ঘড়ি কাটার বিপরীতে ঘুরতেছি। তাহলে একবার ঘুরে এখানে আসছি মানে 90, আবার ঘুরে এখানে আসলাম মানে 180, এরপরে ঘুরে এখানে আসলাম মানে কত 270 আসছি, কিন্তু আছে কত 330। তাহলে এই 270 আসার পর এইখানে যদি আমরা আসি তাহলে কিন্তু আমরা 330 পাবো। তাহলে 330 থেকে 270 বাদ দিই কত হয় 0 13 13 7 8 9 10 11 12 13 60। তার মানে এই সাইড বরাবর আমাদের কিন্তু আরো 60 ডিগ্রি যাইতে হবে। তো যাইতে হবে কতটুকু? আরো 60 ডিগ্রি। যদি আমরা 60 ডিগ্রি যাই তাহলে আমরা কিসের মান পাবো? এই cos 330 degree মান পাবো। তাহলে ঘুরতেছি কয়বার আগে? এখান থেকে লক্ষ্য করে একবার, এ দুইবার, এ তিনবার, তিনবার কিন্তু পরিপূর্ণ ঘুরছি। তার মানে আমরা বলতে পারি 3 × 90 প্লাস প্লাস কত আমাদের যাইতে হচ্ছে 60। ওকে, এই যে 0 6 6 12 1 13, 13 3 হাতে 1, তার মানে 330। ওকে, এটা তাহলে আমরা একটা কথাবার্তা বলছিলাম, সেটা কি? সেটা বলছিলাম ঘূর্ণন সংখ্যা যদি বিজোড় হয়, বিজোড় হলে পরে সাইন থিটা হয়ে যাবে cos theta, cos theta হয়ে যাবে সাইন থিটা। তাহলে এই যে ঘূর্ণন সংখ্যা 3, ঘূর্ণন সংখ্যা কত? 3। তাহলে 3 কি বিজোড় সংখ্যা না? তাহলে বিজোড় হলে পরে কি হবে? সাইন কস, কস সাইন। তাহলে এখানে আমরা লিখব 4 সাইন কত ডিগ্রি লিখবো, এটা কিন্তু আমাদের বোঝাবে যে ঘূর্ণনটাই বোঝাবে, এটা নিয়ে কোনো কথাবার্তা নাই, জাস্ট এটা লিখে দিব। তাহলে কত? 60 ডিগ্রি। ওকে, তাহলে এখানে কি পাচ্ছি আমরা? 4 সাইন 60 ডিগ্রি মান কত? আমরা সবাই জানি যে √3/2। তো একটু লিখে দিচ্ছি 0 হাফ 1/√2 √3/2 1 0 30 45 60, সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2। তাহলে এখানে √3 ভাগ হচ্ছে 2, তাহলে 2 1 2, 2 দুগুণা 4, তার মানে 2 √3। এখন কথা হচ্ছে সেটা আমাদের পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে? এক্স এর মান, এটা কিন্তু কি কিসের মান? এক্স এর মান। তাহলে অবস্থান করতেছি কোথায়? এই যেটাতে না, এই চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে এক্স এর মানটা জানি কি? এই যে পজিটিভ, কি আছে? পজিটিভ, তার মানে এক্স এর মানটা হবে পজিটিভ। তাহলে আমাদের এটাই থাকবে 2 √3। এবার আমরা ওয়াই এর মানটা নির্ণয় করব। তাহলে আমরা সেম ভাবেই কাজটা করব। ওয়াই ইকুয়াল আমরা কি জানি? আর সাইন থিটা। তাহলে আর বলতে এখানে কত আমাদের? 4 সাইন, এখানে একেবারে মানটা আমরা বসাই দিচ্ছি 330 ওকে, তাহলে 4 সাইন, তাহলে 3 ইন্টু কত 90 প্লাস কত 60, এটা করলে কিন্তু আমরা 330 পাচ্ছি। যেহেতু আমাদের এখানে ঘূর্ণন সংখ্যাটা কি বিজোড় আসছে, বিজোড় আসলে সাইনটা কি হয়ে যাবে কস হয়ে যাবে, তার মানে কস 60 ডিগ্রি। ওকে, তাহলে 4 cos 60 degree কিসের মান? cos 60 degree মান। cos 60 degree মান জানি কত? হাফ, কারণ এটা 0, 30, 45, 60, ঠিক আছে। আমরা জানি সাইনের ক্ষেত্রে সোজা যাব আর কসের ক্ষেত্রে ওই দিক থেকে ঘুরে আসবো। সাইনের যে মানগুলো আছে ওই সাইড থেকে আসলে পরে সেটা হচ্ছে কসের মান, তার মানে কত আসে? হাফ আসে। ওকে, আর এখানে আমরা মাইনাস দিব নাকি প্লাস দিব, এটা হচ্ছে কথা, তাই না? এখানে একটা কিন্তু মাইনাস দিয়ে দিতে হবে। কেন দিব আমরা? কারণটা হচ্ছে এটা কিসের মান? এই যে আমাদের চতুর্থ চতুর্ভাগে মানটা কি ঋণাত্মক না, এই জন্য আমরা মাইনাস দিয়ে দিচ্ছি। তাহলে 2 1 2 2 দুগুণা 4, তাহলে মাইনাস। ওকে, তাহলে এই যেখানে মাইনাস দিয়ে দিব এখানে, কারণ এখানে ঘুরছি যে আমরা ঘুরে এখানে গেছি, মাইনাসটা দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে 2√3 আর এটা কি -2। এটাই হচ্ছে আমাদের এই 2 নাম্বারের অ্যান্সার। এবার তাহলে 3 নম্বরে যাই আমরা। এটা কিন্তু আমাদের 225 ছিল, হ্যাঁ 225। 3 নাম্বারটা আমরা পাবো ইজি সব তো, তাই না? সবগুলো ইজি। 3 নম্বরে বলছে 430, এর তো কোনো ভেজালই নাই। এক্স এর মান হচ্ছে 4, সরি আর এর মানটা হচ্ছে আমাদের 4 আর থিটা হচ্ছে কত আমাদের 30। তাহলে এক্স এক্স ইকুয়াল কি আর কস থিটা, তাই না? আর কস থিটা, তাহলে আর আর বলতে হচ্ছে 4 cos 30, ঠিক আছে? তার মানে 4 cos 30 মানে কত? √3 ভাগ 2, তাহলে 2 2 2 4, তার মানে 2 √3। আর ওয়াই ইকুয়াল আমরা কি জানি? আর সাইন থিটা, তাই না? আর সাইন থিটা। ওকে, তাহলে আর সাইন থিটা, আর বলতে কত? 4 সাইন 30, তাহলে এখানে 4 সাইন 30 মানে কত? হাফ, তারপরে 2 2 2 4, তার মানে কত? 2। তাহলে অ্যান্সার আমরা কি পাচ্ছি? 2 √3 2। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার অ্যান্সার। এবার আসি আমরা আইভি নাম্বার। আইভি নাম্বারটা কি বলছে? 2 আর একটা বলছে 2 2 5, এটা বলছে। তাহলে এটা হচ্ছে কি আমাদের আর এর মান, আর এর মানটা 2, থিটার মানটা হচ্ছে 225 ডিগ্রি। তাহলে এক্স এক্স ইকুয়াল কি আর কস থিটা, আর কস থিটা, তাহলে এক্স ইকুয়াল আর বলতে হচ্ছে 2 cos 225। আমরা যেহেতু 225 ডিগ্রির মান জানি না, সো এটাকেও আমরা ভাঙিয়ে লিখব cos। তাহলে 100 সাপোজ যদি লক্ষ্য করি 90 ইন্টু যদি আমি 2 দিই তার মানে 180, তাহলে 225 থেকে 180 বাদ দিয়ে দেখি কত হয়, তাহলে হচ্ছে 5, 12 থেকে 8 বাদ দিলে হচ্ছে 4, তার মানে 45, তাই না? তাহলে এখানে আমাদের কি 180 বলতে আমাদের মানে দুইবার ঘুরছি, তার মানে 2 ইন্টু 90 প্লাস কত 45। ওকে, তাহলে এখানে আমরা যে হিসাবটা জানি কি জানি, যে এই যে আমাদের ঘূর্ণন সংখ্যাটা বোঝাবে সেটা কি জোড় হবে, মানে আমাদের সাইন সাইনে থাকবে নাকি সেটা কসে রূপান্তর হবে। যেহেতু আমার কি এখানে 2 আছে, 2 মানে কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা যদি হয় যে ঘূর্ণন জোড় হলে পরে নো চেঞ্জ, নো চেঞ্জ মানে কি যদি সাইন থাকে সাইন হয়, কস থাকলে কস হয়, টেন থাকলে টেন হয়। তাহলে আমাদের কি কস যেহেতু আছে সো কসই হবে। তাহলে 2 কস কত ডিগ্রি হবে এখানে 45। কেন এটা হলো না, কারণ এটা বোঝাচ্ছে ঘূর্ণন বোঝাচ্ছে। তাহলে আমাদের 2 কস 45 মান জানি কত, 45 ডিগ্রি কত 1/√2, তাহলে 1 ভাগ √2। তাহলে 1 ভাগ √2 মানে কি হবে আমাদের এখানে 2 হবে না, কারণটা হচ্ছে 2/√2 কি আসছে 2/√2, 2 মানে কি √2 ইন্টু √2 না, কারণ √2 ইন্টু √2 গুণ করলে পরে কি হচ্ছে আবার 2 হচ্ছে, আর ভাগ হচ্ছে কি √2, তাহলে এটা এটা কাটা, তাহলে কি পাচ্ছি আমরা √2, সরি এটা হচ্ছে আমাদের √2। এটা কি গেল আমাদের, এটা আমাদের এক্স এর মানটা গেল আমাদের। এবার কিসের মান আমরা বের করবো, ওয়াই এর মান। তাহলে ওয়াই ইকুয়াল আমরা কি জানি আর সাইন থিটা, ঠিক আছে। আর বলতে আমাদের কি এখানে দেওয়া আছে, আর বলতে আমাদের দেওয়া আছে কিন্তু 2 সাইন, তাহলে কত হবে এটা সেম টু সেম ভাবে 2 ইন্টু 90 প্লাস কত 45, ঠিক আছে। তাহলে 2 সাইন হবে নাকি আমার কস হবে, অবশ্যই অবশ্যই সাইনই থাকবে। কেন সাইন থাকবে, কারণ হচ্ছে ঘূর্ণন সংখ্যা হচ্ছে জোড়। তাহলে 2 সাইন 45, তাহলে 2 সাইন 45 ডিগ্রি মান কত, ওই 1/√2 1 ভাগ √2, আর 1 ভাগ √2 মানে কি আমাদের এখানে √2 আসবে। এখন জোড় হবে না বিজোড় হবে আমি দুইটার ক্ষেত্রে একেবারে বুঝাবো আগে। ওকে, আমি একটু লক্ষ্য করব, এখানে আমাদের 180 কিন্তু লিখছি যে 2 ইন্টু 90, তার মানে আমরা এখানে আসছি একবার 90, আবার এখানে আসছি মানে 180, আসছি কত 180, 180-র পরে কি দিছি প্লাস 45, কি দিছি প্লাস 45, তার মানে এখানে 180 আসছি, আসার পর আমাদের কিন্তু এখানে আসতে হয়েছে। তো এই তৃতীয় চতুর্ভাগে আমাদের এক্স এর মানটা কি, তৃতীয় চতুর্ভাগে এক্স এর মান হচ্ছে আমাদের নেগেটিভ, কি হবে নেগেটিভ, এই জন্য আমরা এখানে একটা মাইনাস দিয়ে দিব, কি দিব মাইনাস, তাহলে এখানেও মাইনাস, এটার সামনেও কি দিব আমরা মাইনাস, তাহলে মানে এক্স এর মান মাইনাস √2। এবার ওয়াই এর ক্ষেত্রে লক্ষ্য করি, ওয়াই এর ক্ষেত্রেও সেম কথা, আমরা একবার ঘুরলাম দুইবার ঘুরলাম, তার মানে 180 আসছি, আসার পর এখান থেকে যুক্ত হয়ে এখানে আসছি, তার মানে 45 ডিগ্রিতে আসলাম, তার মানে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে। তৃতীয় চতুর্ভাগে ওয়াই এর মানটা জানি কি আমাদের নেগেটিভ, সো এখানেও আমরা মাইনাস দিব, কি দিব মাইনাস। তাহলে অ্যান্সার কি হচ্ছে, অ্যান্সার হচ্ছে আমাদের মাইনাস √2 মাইনাস √2, ইহাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এবার আমরা আসি 4 নম্বর প্রশ্নটির ক্ষেত্রে। 4 নম্বর প্রশ্নটি বলছে কার্তেসীয় আকারে প্রকাশ করো। আমরা কার্তেসীয় মানে কি, আমাদের কার্তেসীয় মানে জানি কি ছিল, এক্স এবং ওয়াই। আমাদের কিন্তু আর এবং থিটা, আর এবং থিটা বলতেছিল কি পোলার, এটা বলতে কি ছিল, পোলার ছিল, তাই না? আর কার্তেসীয়, কার্তেসীয় বলতে কি এক্স ওয়াই, এটা কি এক্স ওয়াই, এক্স ওয়াই বলতেছিল কি কার্তেসীয়, কি ওকে। তাহলে আমাদের কি বলছে যে এখানে কার্তেসীয় আকারে প্রকাশ করো, এদের কথাই বোঝা যাচ্ছে ওটা কিন্তু তাহলে পোলারে আছে। ওকে, তাহলে পোলার থেকে কিসে রূপান্তর করবো, কার্তেসীয়। তাহলে আমরা প্রথমে 1 নম্বরে চলে যাই। 1 নম্বরে বলছে আমাদের r cos theta minus alpha equal কে বলছে, কে বলছে। আমরা একটা সূত্র লক্ষ্য করবো, এখানে আমাদের ত্রিকোণমিতিক যে অনুপাত আছে এই অধ্যায়ের অনেকগুলো আমাদের সূত্র এখানে আমাদের কাজে লাগে, এই জন্য আমরা সেই সূত্রগুলো দিয়ে দিব। Cos A minus B, cos A minus B equal to যে সূত্র আমরা জানি সেটা হচ্ছে cos A cos B, cos A cos B plus sin A sin B। এই সূত্র কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমাদের সূত্রটা কি, cos A minus B equal to কি, cos A minus B equal to cos A cos B plus sin A sin B। তাহলে এখানে cos A minus B এ আকারে কিন্তু আমাদের অলরেডি আসছে, তাহলে এটাকে আমরা এই সূত্র আকারে কিন্তু বসাইতে পারি। ওকে, তাহলে এখানে আর, তাহলে কি জানি cos A cos B, তাহলে cos A বলতে theta, cos A cos B plus কি sin A sin B, sin A sin B equal to কি আমাদের k। তাহলে এই আরটা কি করব, গুণ দিয়ে দিব, তাই না? তাহলে আমরা গুণ দিয়ে দিচ্ছি, তাহলে কি পাচ্ছি আর cos theta বা r cos theta cos alpha plus r sin theta sin alpha equal to কি k। ওকে, তাহলে এখানে আর cos theta, আমরা এই কার্তেসীয় এবং পোলারের মধ্যে একটা কিন্তু সম্পর্ক আছে। সম্পর্ক জানি কি, x equal r cos theta, কি জানি x equal r cos theta R y equal r sin theta। এটা কিন্তু কার্তেসীয় এবং পোলারের মধ্যে সম্পর্ক। তাহলে এখানে r cos থিটার জায়গায় আমরা কি বসাতে পারি, x। তাহলে কি লিখতে পারি, x cos alpha plus r sin theta আছে, আমরা কি বসাতে পারি y। তাহলে y sin alpha equal to কি k। এটাই আমাদের মূলত অ্যান্সার হবে। এর কারণটা হচ্ছে এখানে কিন্তু আমাদের সেই থিটা জিনিসটা নাই, আমাদের কিন্তু আর এবং থিটা কি হচ্ছে কি পোলার, যেহেতু আর জিনিসটা নাই এবং কি থিটা জিনিসটাও নাই, সো এটাই আমাদের অ্যান্সার। ওকে, এরপরে আসি আমাদের 2 নাম্বার।
দুই নম্বরে কি বললো? R equal 2a cos theta, R equal কি 2a cos theta। তাহলে কি করবো এখানে 2a cos theta, আমাদের এখানে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে একটা আর গুণ দিয়ে দিই। কেন আর গুণ দিয়ে দিব? যদি আমরা লক্ষ্য করি এখানে cos theta আছে, যদি এখানে কোনোভাবে আর লাগাইতে পারি তাহলে কিন্তু হবে আর cos theta, আর আর cos theta মানে কি x। তাহলে একটা কাজ করতেছি কি আর গুণ দিয়ে দিচ্ছি, তাহলে এখানে আর ইন্টু আর হয়, তাই না? এটা ভাঙিয়ে লিখিয়ে দিচ্ছি, অনেকে হয়তো বুঝতে পারবে না, এই জন্য দিচ্ছি। তাহলে এখানে কি হবে 2a r cos theta, তাহলে আর আর বলতে আর স্কোয়ার, তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু এখানে 2a r cos theta মানে কি এক্স, এক্স, আর আর স্কোয়ার, আর স্কোয়ার মানে কি আমরা জানি যে এদের মধ্যে যে সম্পর্ক স্থাপন করি আমরা সেটা জানি আমরা r square equal to pi x square plus কি ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে আর স্কোয়ার যা কি বসাতে পারি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কি হবে 2ax। ইচ্ছা করলে এটা আমরা এসে নিয়ে আসতে পারি, আচ্ছা এটা নিয়ে আসলাম, ইকুয়াল টু তাহলে কত 0। এটাই মূলত আমাদের অ্যান্সার হবে। এর কারণটা হচ্ছে এখানে আমাদের যে আর এবং থিটা থাকার কথা, আর এবং থিটা কিন্তু অলরেডি চলে গেছে। ওকে, এবার তিন নাম্বারটা লক্ষ্য করি। তিন নাম্বারে কি বলছে? তিন নাম্বারে বলছে r square cos 2 theta equal হচ্ছে 0। cos 2 theta একটা সূত্র আছে, আমরা জানি cos 2 theta equal cos square theta minus sin square theta। এই সূত্র মুখস্থ রাখবো আমরা। cos 2 theta equal cos square theta minus sin square theta। ঠিক সেম টু সেম ভাবে sin 2 theta, sin 2 theta equal 2 sin theta cos theta। Okay, একটু সূত্রগুলো আমরা মুখস্থ রাখবো। তাহলে এখানে r square cos 2 theta, তাহলে r square cos 2 theta মানে কি cos square theta minus sin square theta equal হচ্ছে কত 0। তাহলে আমরা একটু গুণ দিয়ে দিচ্ছি, তাহলে r square cos square theta minus r square sin square theta equal 0। তাহলে এখানে আমরা r cos theta, r cos theta মানে জানি কি x, তাহলে x দিলাম, আর যেহেতু এদের উপরে স্কয়ার আছে সো স্কয়ার দিব, x square minus, তাহলে r sin theta মানে কি y, তাহলে কি দিব এখানে y এর উপরে স্কয়ার ইকুয়াল টু কি হবে 0। ওকে, এরপরে আমরা আসি এই যে এটাই মূলত আমাদের কিন্তু অ্যান্সার হবে, আর কিন্তু নাই। এরপরে আমরা 4 নাম্বারটা লক্ষ্য করব, আইভি। I নাম্বারে বলছে আইভিটা মূলত রাজশাহী বোর্ড 2022-এর, হ্যাঁ এটা ক নাম্বারে আসছিল, আমরা সেটা একটু সমাধান করি। এখানে আর ইন্টু বলছে 1 প্লাস cos theta equal to বলছে 2। তাহলে এখানে আমরা আগে আর আর গুণ করে দিই, আর আর বলে আমরা গুণ করে দিই এখানে, তাহলে কি পাবো r plus r cos theta equal কত 2। তাহলে এখানে আরটা থাকলো প্লাস আর কস থিটা, আর মানে কি আমাদের x cos theta, r cos theta মানে কি এক্স, তাহলে এক্স ইকুয়াল 2। তাহলে এখানে আর ইকুয়াল টু রাখতে পারি 2 মাইনাস এক্স। ওকে, আর একটা কাজ করি, আর বলতে আমরা কি root over x square plus y square জানি, তাই root over x square plus y square 2 minus x. এখন আমরা যে জিনিসটা জানি, যদি কখনো রুট আকারে থাকে আমরা সেটার রুটটা দূর করার চেষ্টা করি, তাহলে আমরা কি করব, বর্গ করে দেবো। এই যে বড় করে দিচ্ছি, এই যে বড় করে দিলাম, এই সাইডে বড় করে দিলাম। তাহলে সেটা বড় করে দিলে স্কোয়ার রুট কাটা যাবে, এই সাইডে থাকবে শুধুমাত্র x square plus y square. আর এখানে a minus b all square পড়ে গেছে, তার মানে a square minus 2b plus b square, a square বলতে 4, a square minus 2ab, তাহলে 2ab, তার মানে 4x plus কি বি স্কয়ার, তার মানে এক্স স্কয়ার। ওকে, তাহলে এখান থেকে এই একটা এক্স স্কয়ার যদি আমরা এখানে পাঠাই দিই বা এটা এখানে নিয়ে চলে আসি, তাহলে কিন্তু এক্স স্কয়ার এক্স স্কয়ার কাটা যাবে, তাহলে যেটা থাকবে y square equal to 4 minus 4x। এটাই মূলত আমাদের কিন্তু অ্যান্সার হবে। ওকে, এবার আমরা ভি নাম্বারটা লক্ষ্য করবো। আমাদের এই ভি নাম্বারটাও বরিশাল বোর্ড 2022-এ আসছিল। আর ইকুয়াল ভি নাম্বারটা বলছে r equal b sine 2 theta, r equal কি b sine 2 theta. ওকে, তাহলে এখানে আমরা কি কাজ করব কি করব না সেটাই হচ্ছে মূল কথা। আমরা আর ইকুয়াল এখানে বিটা রাখলাম, সাইন 2 থিটা একটু আগে লক্ষ্য করছিলাম, সাইন 2 থিটা মানে হচ্ছে কি 2 sine theta cos theta, তাহলে সেই সূত্র বসাই দিব 2 sine theta cos theta. Okay, r equal এখানে 2টা আমরা নিয়ে চলে আসলাম, তাহলে 2b sine theta cos theta. এখন আমাদের কি দূর করা দরকার, আর দূর করতে হবে, আর এই থিটার মানগুলো দূর, মানে থিটা দূর করতে হবে। তাহলে একটা জিনিস চিন্তা করি, এখানে কোনোভাবে যদি এখানে আর নিয়ে আসি তাহলে কিন্তু আর সাইন থিটা অথবা আর কস থিটা আসবে, তাহলে আর সাইন থিটা অথবা আর কস থিটার বদলে আমরা কিন্তু কিছু বসাইতে পারি, মানে এক্স ওয়াই বসাইতে পারি। তাহলে একটা কাজ করব, কাজটা কি, আমরা আর গুণ করে দিচ্ছি, তাহলে আর যদি গুণ করে তাহলে কি হবে, আর স্কয়ার হবে। তাহলে r square equal 2b r sine theta cos theta. তাহলে এখানে r square equal 2b আর সাইন থিটা মানে কি ওয়াই, তাহলে ওয়াইটা দিলাম ওয়াই কস থিটা। আমরা যদি আরেকবার লক্ষ্য করি সেটা হচ্ছে এখানে কস থিটা আছে, যদি এর এখানে আমরা আর নিয়ে আসতে পারি তার মানে আর কস থিটা হবে, আর কস থিটা হলে পর আমরা এক্স নিতে পারবো। ওকে, তাহলে এখানে আমরা আরো একটা আর দ্বারা গুণ করে দিব, তাহলে আরো একটা আর দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে কি পাবো, আর কিউব পাবো, R cube equal 2by R cos theta. আর এখানে আর বলতে কি root over x square plus y square আমরা জানি, তাহলে root over x square plus y square, আর পাওয়ার কত আছে, কিউব আছে, আমরা কিউবটা রাখলাম। ওকে, তাহলে এখানে আমরা কি পাচ্ছি 2b আর কস মানে এক্স, তার মানে এক্স ওয়াই। আরেকটা জিনিস লক্ষণীয়, আমরা জানি কোনো কিছুর পাওয়ার সাপোজ যদি এমনটা থাকে root over two, root over two মানে কি জানি টু পাওয়ার হাফ, এটা না? তাহলে এখানে এইটা পাওয়ার তাহলে কি হাফ, যদি লক্ষ্য করি এখানে তাহলে x square plus y square এর পাওয়ার হচ্ছে হাফ, আর এখানে কিন্তু পাওয়ার কিন্তু থিটা আমাদের আছে, তাহলে এখানে কি থাকে 2b x y। ওকে, তাহলে এখানে আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে x square plus y square. Okay, আর এখানের যে আমরা এটাকে আমরা এই সাইডে নিয়ে যাচ্ছি, মানে একেবারে পাওয়ার আকারে লিখতেছি সম্পূর্ণটাই, তাহলে কি হবে গুণ আকারে হবে, তার মানে কি 3/2 ইকুয়াল কি হবে 2bxy। আমাদের কিন্তু সেই আরো চলে গেছে, আমাদের থিটার মানও চলে গেছে, সো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি আমরা আজকের এই 3 এবং 4 নাম্বার প্রশ্ন যেগুলো দেওয়া আছে আমরা খুব ইজিলি বুঝতে পারছি। যদি কারো বোঝার সমস্যা থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো আরেকবার দেখব, আর এতটা সত্ত্বেও যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। ঠিক আছে, আজকে তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।